শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বারোমাস্যা। বছরের বৈশাখ মাস প্রথম যে হয়, পূজা নিতে এসো মা আমারও আলোয়। জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পূজা হয় ঘরে ঘরে, কৃপা করি এসো মা পূজা যেবা করে। আষাঢ়ে আসিতে মা গো নাহি করো দেরি, পূজা হেতু রাখে মোরা ধান্য দুর্বা ধরি। শ্রাবণের ধারা দেখো চারিধারে পড়ে, পুজিবারে ও চরণ ভেবেছি অন্তরে। ভাদ্রেতে ভরা নদী কুল বেয়ে যায়, কৃপা করে এসো মাগো যত শীঘ্র হয়। আশ্বিনে অম্বিকা সাথে পূজা আয়োজন, কোজাগরি রাতে পূর্ণ করিব পূজন। কার্তিকে কেতকী ফুল চারিধারে ফোটে, এসে বসো মাগো মোর পাতা এই ঘটে। অঘ্রাণে আমন ধানে মাঠ গেছে ভরে, লক্ষ্মী পূজা করি মোরা অতি যত্ন করে। পৌষ শ্রাবণের মাগো মনের সাধেতে, প্রতি গৃহে লক্ষ্মী পূজা নবান্ন দানেতে। মাঘ মাসে মহালক্ষ্মী মহলে রহিবে, নবধান্য দিয়া পূজা করিব মোরা সবে। ফাল্গুনে ফাগের খেলা চারিধারে হয়, এসো মা বিশ্বজয়া পুজিব তোমায়, বিষ্ণুজয়া পুজিব তোমায়। চৈত্রেতে চাতক সম চাহি তব পানে, এসো মা পদ্মালয়া অধীনি ভবনে। লক্ষ্মী দেবী বারোমাসা হইল সমাপন, দীনভক্ত জন দুঃখ কর নিবারণ। কাতরে ডাকিছে যত ভারত সন্তান, ভক্তজন মাতা হয়ে করহ কল্যাণ।